দু তিনজন আমাকে জিজ্ঞাসা করেছিলেন জলরং করার জন্য কী পেপার ইউজ করি বা কী ইউজ করা উচিত। জলরং করতে গিয়ে পেপারটা ড্যাম হয়ে যাচ্ছে, ভিজে যাচ্ছে। তো আস্তে আস্তে জার্নিটা দেখায় জল রঙের পেপারের, তাহলেই বুঝতে পারবেন যে কীভাবে জল রঙটা পেপারের উপর নির্ভর করে এগিয়ে যাওয়া উচিত। একদম প্রথম প্রথম পাইনিয়রের যে ড্রয়িং খাতাটা হয়, অর্থাৎ যে ওয়াটার কালারের একশো কুড়ি জিএসএমের সেই খাতাটাই, আর এই ধরনের যে ওয়াটার কালারের খাতাগুলো হয় সেইগুলো প্রথম প্রথম ঠিক আছে, তারপরেতে একটু মোটা পেপার দরকার পড়ে। কাটিস পেপারগুলো, যে কাটিস পেপারের খাতা হচ্ছে আমার এই ধরনের যে খাতাগুলো হয় হ্যামারের, সেই খাতাগুলোতে জলরং প্র্যাকটিস করা হয় প্রচুর পরিমাণে। এরকম প্রত্যেক দিন প্রচুর প্র্যাকটিস করা আছে, একদম এই শুরু হচ্ছে এই শেষ এইভাবে। তো এই খাতাগুলো, এইটাই আমাদের কাটিস পেপার, বাপ কাটিস টাইপের। এর একদম মসৃণ, মানে এটা প্রথম প্রথম জল রং করতে অসুবিধা হবে না। এটাতে কিছু প্রচুর প্র্যাকটিস করতে হবে। এ ধরনের কিছু কাজ আছে, এগুলো সব কাটিস পেপারে, কাটিসের ওপর পোর্ট্রেট। এরপর যে জল রং খাতা বা পেজ, সেটা হচ্ছে হ্যান্ডমেড পেপার। হ্যান্ডমেড পেপারের দুই পিঠ হয়, একটা হচ্ছে এই দিকটা আর একটা হচ্ছে এইরকম গ্রিন টাইপের। একটা রাফ একটা স্ট্রাকচার দেওয়ার জন্য ইউজ করা হয়। তো এই রকম পেপারের ওপরে কাজগুলো হচ্ছে এইরকম একটা রাফ একটা এইরকম টাইপের একটা স্ট্রাকচার তৈরি হয়। এর উপরে ড্রয়িং এই ধরনেরগুলো, এই ধরনের কিছু ড্রয়িং আছে। এরকম একটা ব্যাপার আসবে এখানেতে, একটা হালকা টাইপের আভা টাইপের পোর্ট্রেট করলে এরকম এই যে স্ট্রাকচারটা, এই স্ট্রাকচারটা আপনি কাটিস পেপারে পাবেন না। তো এই ধরনের স্ট্রাকচার দেওয়ার জন্য, এই ধরনের রাফ একটা অ্যাবস্ট্রাক্টনেস দেওয়ার জন্য এই পেপারগুলো ইউজ করা হয়। আরেকটু উপরে উঠলে আরেকটু দামি, সেটা হচ্ছে আমাদের চিত্রপট পেপার। এই চিত্রপট পেপার তার এই রকম একটা গ্রেন থাকে। চিত্রপট পেপারের উপর এই ধরনের কাজ করা হয়। এটা চিত্রপটে কাজ, এটা চিত্রপটের উপর, এগুলো সব চিত্রপটে।
এগুলো পুরুলিয়া আউটডোরে গেছিলাম সেখানকার। এরপরেতে ফেব্রিয়ানো পেপার, ওয়াশ পেন্টিং করার পেপার যেটা, সেটা ফেব্রিয়ানো দুটো পাওয়া যায়, একটা পাতলা আর একটা মোটা, তিনশো জিএসএমের। তো এই যে ফেব্রিয়ানো পেপারগুলো, এরপর আস্তে আস্তে উপরের দিকে উঠলে পঁচিশ পার্সেন্ট কটন, একশো পার্সেন্ট কটন, এরকম কটনের পরিমাণের উপর নির্ভর করে দামগুলো হয়ে থাকে। সেগুলো ওয়াশ পেন্টিং করার জন্য যেহেতু ছবার সাতবার করে ধুইলেও কোনো রকম প্রভাব পড়ে না, কোনো অসুবিধা হয় না। তো এইগুলো ফেব্রিয়ানো। ক্যানসান কিছু আছে এই ধরনের, এগুলো পুরুলিয়ার আউটডোর। এটা ক্যানসান পেপার তিনশো জিএসএমের, পঁচিশ percent cotton, twenty five percent cotton, তিনশো জিএসএম ক্যানসান পেপার, ব্লুস্টোর ক্যানসান, এই ধরনের পেপারগুলো আস্তে আস্তে ইউজ করা যেতে পারে। এরপরে যখন স্টুডেন্ট অবস্থায় তখন তো আর এত দামি পেপার ইউজ করা সম্ভব নয়, তখন আস্তে আস্তে সুন্দরভাবে বাফ কাটিস, কাটিস পেপার এগুলো পাওয়া যায় কম দামের মধ্যে, সেইগুলো খুব সুন্দরভাবে প্র্যাকটিস করে আস্তে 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 তারপরে এই ধরনের পেপারের দিকে যাওয়া উচিত। যদি মোটামুটি ওই পেপারগুলো কাজটা ওয়াটার কালারটা জলটাকে ধরার ক্ষমতা হয়ে যাওয়ার পর প্রথমে যদি দক্ষতা সৃষ্টি না হয়, যত দামি পেপারই হোক না কেন সেই পেপারের উপর কাজ করাটা প্রচুর চাপের ব্যাপার, শুধু শুধু পেপার নষ্ট হবে। তার থেকে সবচেয়ে প্রথম কাটিস পেপারে প্র্যাকটিস করা হোক, হ্যান্ডমেড পেপারে প্র্যাকটিস করা হোক, সেইগুলো খুব ভালোভাবে আয়ত্তে আসলে বা মোটামুটি মনে হলে যে আমার জল রঙটা আয়ত্তে আসছে, তারপরে বিভিন্ন রকম পেপার বিভিন্ন রকম পেপার ইউজ করা যেতে পারে।